আমরা এখন তাজভিদের প্রাথমিক কিছু গুরুত্বপূর্ণ কথা শুনবো এবং পড়া তাজবিদ যদি শিখতে চান তাহলে আগে জানতে হবে অর্থ কি এবং তাজবিদ গুরুত্ব কতটুকু এটা আগে জানতে হবে তাজবিদের গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে ইমাম জি রহেম তিনি বলেন الالخذ بالتجويد حتم اللازم من لم يجود القرانه آثم امام جزاري رحمه الله তিনি বলেন যে তাজউইদের জ্ঞান শিক্ষা গ্রহণ করা অনেক বেশি জরুরি আর যে তাজবিদ সহ কোরআন কারীম পাঠ করলো না সে গুনাহগার সে কি

তো সারা জীবন যদি মুখস্থ রাখতে হয় তাহলে ওইভাবে করে মুখস্থ করতে হবে নাকি আমি আবার সামনের ক্লাসে আইসা ধরলে পারবেন না শেষ পারবেন এই আওয়াজে বল মনে হয় না যে পারবেন সামনের ক্লাসে ধরলে কি পারবেন আচ্ছা ধরেন তাজবিদ অর্থ হচ্ছে সুন্দর করা কর করনা আচ্ছা করনা

মনে থাকবে তাজবিদ কাকে বলে পারবেন না পারবেন বলে পারবেন না হ্যাঁ মত কি আচ্ছা আমি বলছি মুখস্থ করতে হবে তাই না তাজবিদ কাকে বলে যদি প্রশ্ন আসে তাহলে এটার উত্তর হবে প্রত্যেকটা হরফ প্রত্যেকটা হরফ তার মাখরাজ এবং সিফাত থেকে আদায় করে পড়াকে তাজবিদ বলে প্রত্যেকটা হরফ তার সিফাত এবং মাখরাজ থেকে আদায় করে পড়াকে তাজবিদ বলে তো বলেন আমি কি বলছি এটা প্রত্যেকটা হরফ তার বলেন প্রত্যেকটা হরফ তার মাখরাজ এবং সিফাত থেকে বলেন আবার আদায় করে পড়াকে তাজবিদ বলে আবার আচ্ছা হরফগুলো কোথায় কোথায় থেকে উচ্চারণ হয় মাখরাজ এবং সিফাত থেকে না কথা সহজে বোঝেন হরফগুলো উচ্চারণ হয় কোথায় কোথায় থেকে নাকি এর কোন বাহির থেকে এর থেকে উচ্চারণ হয় তো প্রত্যেকটা হরফ তার মাখরাজ এবং সিফাত থেকে আদায় করে পড়াকে তাজউইদ বলে বুঝতে পেরেছেন তা আচ্ছা বুঝে থাকলে বলেন তাজউইদ অর্থ কি আপনি বলেন আপনি বলেন আপনি বলেন না আপনি বলেন তাজরিদ অর্থ কি পারবেন কে বলেন এই সুন্দর মানুষ সুন্দর করে পড়া বলছে মাসা আল্লাহ মাসা আল্লাহ বলেন আপনারা দিয়ে এখনই খায় ফেলাইলেন একটু মাথা একটু দিলাম আর কি বলেন তাজবিদ অর্থ কি সুন্দর করে পড়া এই ক্লাসটাতে ইনশাল্লাহ আমরা এগুলো প্রাথমিক জিনিসগুলো শিখে ফেলবো ইনশাআল্লাহ কেমন এই যে শুধু পড়াচ্ছি না এটা আমি নিচ্ছি সহ মানে শিখাই দিচ্ছি পড়াই দিচ্ছি এটা সুন্দর না তাজবিদ অর্থ কি আবার বলেন তারপরে জিজ্ঞাসা করলে হা করে থাকবেন না বলবেন বলেন তাজবিদ অর্থ

মখরজ এবং সিফাত থেকে আদায় করে পড়াকে তাজুইদ বলে বলেন আবার আপনি বলেন জোরে বলেন আদায় করে পড়াকে আর প্রত্যেকটা না শব্দটা হবে প্রত্যেকটা কি প্রতিটি হরফ তাহলে তাজবিদ অর্থ কিছু বুঝতেছেন না মনোযোগ কোথায় শ্বশুরবাড়িতে তাহলে কোথায় পিচি মানুষ মনোযোগ এখানে দেন আপনি বলেন তাজবিদ অর্থ কি হ্যাঁ কি সুন্দর করা কাকে বলে সবাই বলেন তাজভিদের আলোচ্য বিষয় কি তাজবিদ কাকে নিয়ে আলোচনা করে মানে সে আলোচ্য বিষয়টা কি জানেন না আরবি উনত্রিশটি হরফ কি আবার আবার বলেন আবার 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 তাজবিদ এর উদ্দেশ্য কি কি তাজবিদ এর উদ্দেশ্য কারিম সহি করা বলেন আবার তাজবিদের উদ্দেশ্য সহি তাজবিদের তাজবিদ শিক্ষা গ্রহণ করে এটা থেকে আপনি কি ফায়দা হাসিল করবেন

তাজবিদের হুকুম কি এর হুকুম দুইটা কি কয়টা ফরজে আইন ফরজে কিফায়া ফরজে ফরজে কিফায়া ফরজে আইন হচ্ছে তাজবিদের এতটুকু জ্ঞান অর্জন করা যেতটুকু জ্ঞান অর্জন করলে কোরআনে কারিম বিশুদ্ধভাবে পড়া যায় কি বললাম তেজবিদের এতটুকু জ্ঞান অর্জন করা যতটুকু জ্ঞান অর্জন করলে যায় বিশুদ্ধ ভাবে আর কিফায়া হচ্ছে তেজবিদের সমস্ত জ্ঞান অর্জন করা তাজবিদের সমস্ত জ্ঞান তাজবিদের যত আলোচনা আছে সমস্ত আলোচনাকে শিক্ষা গ্রহণ করা শিক্ষা গ্রহণ করে কোরআনে কারিম পাঠ করা এটা ফরজে কিফায়া এখন বলেন তাজবিদের মর্যাদা কি নতুন শুনতেছেন নাকি তাজবিদের মর্যাদা হচ্ছে সমস্ত আলেমের চাইতে তাজবিদের আলম উত্তম সমস্ত আলেমের চাইতে তাজবিদের আলেম উত্তম বলে কেন কিভাবে তাজবিদ আমরা শিক্ষা গ্রহণ করব কি জন্য উদ্দেশ্য বললাম না কি কোরআন কারীম সহি করা কনে কারিম সবাই বলেন তাজবিদের উদ্দেশ্য কি সহি করা আর যদি কোরআনে কারিম সহি করে আপনি না পড়েন তাহলে আপনার নামাজ হবে না হবে না আর দুনিয়ার জমিনের মধ্যে সব চাইতে উত্তম কিতাব কোনটি হাদিসের চাইতেও কনে কারিম কি বলতে ভয় পান না সন্দেহ লাগে হাদিসেরও মর্যাদা আছে অবশ্যই হাদিসের কি আছে মর্যাদা আছে কিন্তু তার চাইতেও বেশি মর্যাদা সম্পূর্ণ কোরআনে কারিম ঠিক কিনা যেহেতু কোরআনে কারিম দুনিয়ার জমিনের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম কিতাব এবং এ কোরআনে কারিম বিশুদ্ধভাবে পড়ার জন্য ই তাজবিদ জরুরি ঠিক কি না বলেন সুতরাং এই তাজবীদের এলম তাজবীদের জ্ঞান সমস্ত এলেমের চাইতে উত্তম এখন বলেন তাজবীদের মর্যাদা কি समस्त বলেন সবাই বলেন তাজবিদ অর্থ কি তাজবিদ অর্থ কি হ্যাঁ তো মাসাল আগে পারতেন এটা এখন পারতেছেন না ভাল লাগতেছে না সামনের ক্লাসে আরো ভালো করে পারবেন তখন মজা পাবেন বলেন তাজবিদ অর্থ কি সুন্দর করে পড়া তাজবিদ কাকে বলে মাসাল তাজবিদের উদ্দেশ্য সবাই বলেন মাশাল ঠিক আছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তাজবিদ সহ পুরান কারিম বিশুদ্ধ ভাবে তেলাওয়াত করা বলেন আমিন